আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওতে আমি আজকে যে সমস্ত ইংরেজি বাক্য উপস্থাপন করব, আপনাদের ভালোবাসার মানুষদের সাথে কিভাবে পজিটিভ কথা বলবেন, কিভাবে নেগেটিভ কথা ইংরেজিতে বলবেন, তার কয়েকটি বাক্য আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। প্রথমেই থাকবে, তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? না, আমি তোমাকে ভালোবাসি না। No, I don't love you. No, I don't love you. না, আমি তোমাকে ভালোবাসি না। তুমি আমাকে কেন ভালোবাসো না? Why don't you love me? Why don't you love me? তুমি আমাকে কেন ভালোবাসো না? আমি তোমাকে ভালোবাসি না কারণ তুমি ধনী আর আমি গরিব। I don't love you because you are rich and I am poor. I don't love you because you are rich and I am poor. আমি তোমাকে ভালোবাসি না কারণ তুমি ধনী আর আমি গরিব। তোমার পরিবার আমাদের সম্পর্ক মেনে নেবে না। Your family will not accept our relationship. Your family will not accept our relationship. তোমার পরিবার আমাদের সম্পর্ক মেনে নেবে না। তাই আমি তোমাকে ভালোবাসি না। So I don't love you. So I don't love you. তাই আমি তোমাকে ভালোবাসি না। ভালোবাসা ধনী এবং গরিবের মধ্যে কোনো পার্থক্য করে না। Love doesn't discriminate between rich and poor. Love doesn't discriminate between rich and poor. ভালোবাসা ধনী এবং গরিবের মধ্যে কোনো পার্থক্য করে না। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। I have no relation with you. I have no relation with you. তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি তোমাকে ঘৃণা করি। I hate you. I hate you. আমি তোমাকে ঘৃণা করি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। But I love you. But I love you. কিন্তু আমি তোমাকে ভালোবাসি। দয়া করে বোঝার চেষ্টা করো, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। Please try to understand. I will love you forever. Please try to understand. I will love you forever. দয়া করে বোঝার চেষ্টা করো, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। No, I can not marry you. No, I can not marry you. না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন তুমি আমাকে বিয়ে করবে না? Why won't you marry me? Why won't you marry me? কেন তুমি আমাকে বিয়ে করবে না? আমি তোমাকে বিয়ে করব না কারণ আমার বয়ফ্রেন্ড আছে। I won't marry you because I have a boyfriend. I won't marry you because I have a boyfriend. আমি তোমাকে বিয়ে করব না কারণ আমার বয়ফ্রেন্ড আছে। তোমার বয়ফ্রেন্ড তোমাকে বিয়ে করবে না। Your boyfriend won't marry you. Your boyfriend won't marry you. তোমার বয়ফ্রেন্ড তোমাকে বিয়ে করবে না। তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলতে চাই। I want to talk to your boyfriend. তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলতে চাই। I want to talk to your boyfriend. আমার বয়ফ্রেন্ড তোমার সাথে কথা বলবে না কারণ সে এখন ব্যস্ত আছে। My boyfriend won't talk to you because he is busy right now. My boyfriend won't talk to you because he is busy right now. আমার বয়ফ্রেন্ড তোমার সাথে কথা বলবে না কারণ সে এখন ব্যস্ত আছে। তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করো। You marry another girl. You marry another girl. তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করো। আমার জন্য অপেক্ষা করে তোমার সময় নষ্ট করো না। Don't waste your time waiting for me. Don't waste your time waiting for me. আমার জন্য অপেক্ষা করে তোমার সময় নষ্ট করো না। আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করব না। I won't marry another girl without you. I won't marry another girl without you. আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করব না। আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। I will wait for you forever. I will wait for you forever. আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করব। তোমার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। My door will be open for you always. My door will be open for you always. তোমার জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। তুমি আমাকে ক্ষমা করে দিও। Please forgive me. তুমি আমাকে ক্ষমা করে দিও। Please forgive me. আমি হয়তো তোমার ভালোবাসার যোগ্য ছিলাম না। Maybe I was not worthy of your love. Maybe I was not worthy of your love. আমি হয়তো তোমার ভালোবাসার যোগ্য ছিলাম না।
তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি খুশি হব। If you love me, then I will be happy. If you love me, then I will be happy. তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি খুশি হব। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি কষ্ট পাব। If you don't love me, then I will suffer a lot. If you don't love me, then I will suffer a lot. তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি অনেক কষ্ট পাব। তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? What will I be done for getting your love? What will I be done for getting your love? তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও। You send a marriage proposal to my house. You send a marriage proposal to my house. তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও। আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারলাম না। এই বাক্যটি আমি আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা এর ইংলিশ কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।